প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। রাতের বেলা আয়না দেখলে ক্ষতি হয়, কোনো বিপদ হয়, কোনো সমস্যা দেখা দিতে পারে, এমন অনেক কথা সমাজে প্রচলিত ময়মুরব্বীরা বলে থাকেন। আয়না শুধু দিনের বেলা দেখতে হবে, রাতের বেলা দেখা যাবে না। এই জাতীয় যে কথাগুলো আছে এগুলো হচ্ছে ইসলাম বহির্ভূত কথা। এই সমস্ত কথা ইসলাম সমর্থন করে না। কেউ যদি এই কথা বিশ্বাস করেন যে রাতের বেলা আয়না দেখলে সমস্যা হবে, রাতের বেলা আয়না দেখলে ক্ষতি হবে, তাহলে তার ইমানের দুর্বলতা দেখা দিতে পারে। এগুলো হচ্ছে কুসংস্কার। আর একজন মুসলিম যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, সে কখনো কুসংস্কারকে বিশ্বাস করতে পারে না। সুতরাং একজন মানুষ সে দিনের বেলাও আয়না দেখতে পারে, আবার রাতের বেলাও আয়না দেখতে পারে নির্ভয়ে, এতে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। দিনের বেলা, রাত্রিবেলা আপনার যখন মনে চায় আপনি আয়না দেখতে পারেন। এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।